নমস্কার বন্ধুরা, মিঠু মণিকথায় আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওর বিষয় হলো দু হাজার পঁচিশ সাল অর্থাৎ বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুসারে আষাঢ় মাসের শয়ন একাদশী বা হরিশয়নী একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচী। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। পঞ্জিকাটি আপনাদের সামনে তুলে ধরলাম। এবারে আমরা দেখে নেব যে পঞ্জিকা অনুসারে একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি কি থাকতে চলেছে। একাদশী তিথি শুরু হচ্ছে ইংরেজি পাঁচই জুলাই দু হাজার পঁচিশ, বাংলা কুড়ি আষাঢ় চোদ্দশো বত্রিশ শনিবার সন্ধ্যা ছটা তেতাল্লিশ মিনিট থেকে। একাদশী তিথি সমাপ্ত হবে ইংরেজি ছয়ই জুলাই দু হাজার পঁচিশ, বাংলায় একুশে আষাঢ় চোদ্দশো বত্রিশ রবিবার রাত্রি আটটা চুয়াল্লিশ মিনিটে। একাদশীর উপবাস পালিত হবে ইংরেজি ছয়ই জুলাই দু হাজার পঁচিশ, বাংলায় একুশে আষাঢ় চোদ্দশো বত্রিশ রবিবার। কুড়ি আষাঢ় সূর্যোদয় হবে পাঁচটায়, সূর্যাস্ত হবে ছটা তেইশ মিনিটে শনিবার। দশমী সন্ধ্যা ছটা তেতাল্লিশ মিনিট, স্বাতী নক্ষত্র রাত্রি আটটা পঁচিশ মিনিট, সিদ্ধযোগ রাত্রি নটা ছাপ্পান্ন মিনিট, তৈতিলকরণ প্রাত পাঁচটা চুয়াল্লিশ গতে, গড়করণ সন্ধ্যা ছটা তেতাল্লিশ গতে বণিজকরণ। এবারে দেখে নেব বিবিধ কি থাকতে চলেছে। দশমীর একদিষ্ঠ ও সপিণ্ডন, স্মার্ত ও উৎকল মতে শ্রী শ্রী জগন্নাথ দেবের পুনর্যাত্রা উল্টো রথ। বহুধা যাত্রা সন্ধ্যা ছটা তেতাল্লিশ মধ্যে মন্বন্তরা স্নানদানাদি ও অনধ্যায়। একুশে আষাঢ় সূর্যোদয় হবে পাঁচটা এক মিনিটে, সূর্যাস্ত হবে ছটা তেইশ মিনিটে রবিবার। একাদশী রাত্রি আটটা চুয়াল্লিশ মিনিট, বিশাখা নক্ষত্র রাত্রি এগারোটা দুই মিনিট, সাধ্যযোগ রাত্রি দশটা ছত্রিশ মিনিট, বণিজকরণ দিবা সাতটা চুয়াল্লিশ গতে, বৃষ্টিকরণ রাত্রি আটটা চুয়াল্লিশ গতে ববকরণ। এবারে দেখে নেব যে বিবিধ কি থাকতে চলেছে। একাদশীর একদিষ্ঠ ও সপিণ্ডন, একাদশীর উপবাস গোস্বামী মতে ও নির্বাক সম্প্রদায় মতে অদ্য একাদশীর উপবাস গোস্বামী মতে একাদশারম্ভ কল্পে চাতুর্মাস্য ব্রতারম্ভ রাত্রি আটটা চুয়াল্লিশ গতে অনধ্যায়। এবারে দেখে নেব পারণ কি থাকতে চলেছে। বাইশে আষাঢ় সূর্যোদয় হবে পাঁচটা এক মিনিটে, সূর্যাস্ত হবে ছটা তেইশ মিনিটে। সোমবার দ্বাদশী রাত্রি দশটা ছত্রিশ মিনিট, অনুরাধা নক্ষত্র রাত্রি একটা তিরিশ মিনিট, শুভযোগ রাত্রি এগারোটা আট মিনিট, ববকরণ দিবা নটা চল্লিশ মিনিট গতে বালবকরণ রাত্রি দশটা ছত্রিশ গতে কৌলবকরণ। বিবিধ দ্বাদশীর একদিষ্ট ও সপিণ্ডন পূর্বাহ্ন নটা উনত্রিশ মিনিট মধ্যে শয়ন একাদশী পারণ। শ্রীকৃষ্ণ দ্বাদশী দ্বাদশারম্ভ কল্পে চাতুর্মাস্য ব্রতারম্ভ রাত্রি দশটা ছত্রিশ মধ্যে অনধ্যায়। সায়ং সন্ধ্যা নিষেধ। গোস্বামী মতে উদিচ্যাং পূজা ও পারণান্তে তপ্ত মুদ্রা ধারণ। স্মার্ত ও গোস্বামী মতে সায়ং সন্ধ্যায় শ্রী শ্রী হরির শয়ন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।